আমাদের কি রান্না হবে দেখো, এঁচোড়, যেটা আমি রান্না করব। আর গরম পড়তে না পড়তেই আমাদের বাড়িতে, কিন্তু সাধারণ মানুষ অন্য যাদের দোকান নেই ভাবো, এমনি তো কেনে, এত এত টাকা বেশি নেওয়ার কোনো মানে হয়? দেখো mummum থ্রি লিখতে শিখে গেছে, দেখেছো? গুড গুড, সাবাস। ওয়ান টু থ্রি, mummum তাহলে তিনটে লেখা শিখেছে। চলে এসছে, চলে এসছে। mummum mummum নটা পনেরো ওঠো, স্কুলে যেতে হবে তো নাকি? ওর বাবা আবার শুয়ে পড়ছে। এই ই চিঙ্কু বুঙ্কু চিঙ্কু বুঙ্কু চিঙ্কু বুঙ্কু চিঙ্কু বুঙ্কু চিঙ্কু বুঙ্কু, উঠতে পারো? এ মামা, হুম হুম, গুড মর্নিং, গুড মর্নিং, ওরে বাবা, গুড মর্নিং। কে এনেছে জানো এই পেনটা? কে এনেছে বলো তো পেনটা? এই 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 কি হয় না কেন? এই হয়েছে, দেখো রেড কালার পড়বে, যেটা তুমি টিপবে সেটা কালার পড়বে। এই দেখো রেড কালার, এই দেখো এবার এটা এরকম করে টেনে দেবে, এবার দেখো ব্ল্যাক কালার। দাদা এনে দিয়েছে পুরী থেকে, বাবা পুরী থেকে ওর জন্য এত পেন পেন করে, ওর জন্য পেন আর একটা জামা এনেছে, পুরীর যে জামাগুলো হয় আর কি। এই দেখো এই পেনের কালিটা ভালো। ত্রিশূল ঘেট করে কেটে দেবো, কাট করে কাট করে। মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে ফ্রাইডে, আর যাচ্ছি বুঝতেই পারছো রিক্সা ডাকতে। আর ওদিকে জানো আমাদের মনে হয় কালকে ঢালাই পড়বে, তো এখন আর টাইম হলো না তোমাদের সাথে কতটা কাজ এগিয়েছে শেয়ার করার মতন। কালকে ছুটি, কালকে দেখাবো। একটু লেট হয়ে গেছে, পাঁচ মিনিট বাকি এগারোটা বাজতে, একটু তাড়াহুড়ো করে যাচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, পরে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ বলো, গুড মর্নিং।
Good morning.
পা ঢোকানো হয়ে গেছে। আর একটা আজকের ছেলে কি কান্না কাঁদছে, আর ওকে দেখে আমার সেই mummum-এর আগের দিনের কথা মনে পড়ে যাচ্ছে। আর আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপচাপ দেখছে। চলো এখন নেবো একটু আলু নিয়ে তারপরে বাড়ি যাব। না একটু সোয়াবিনও নেবো, দেখি এইদিকের দোকানে সোয়াবিন ভালো নয়, সেই ওইদিকে যেতে হবে। হ্যাঁ নাও আলু, চারটে সোনপাপড়ি নিয়েছি।
একটা নতুন সয়াবিন ময়ূরাঙ্ক, এটা এর দোকান থেকে নিলাম, এই অ্যাক্সিস ব্যাংকের। কেমন হয় বললো নাকি হেভি সয়াবিন, দেখো খেয়ে। আমার ব্রেকফাস্টে শিম আলু ভাজা, রুটি আর শসা। আমাদের কি রান্না হবে দেখো, এঁচোড়, যেটা আমি রান্না করব। আর গরম পড়তে না পড়তেই আমাদের বাড়িতে চলে হবে আজকে আমডাল। আমডালটা যদিও সিদ্ধ হয়ে গেছে, এটা আমডাল তো, হ্যাঁ এই দেখো। আর আমার মেয়ে আমডাল খেতে যা ভালোবাসে, মানে ছোটোবেলায় তো খুব ভালোবাসতো, জানি না বড় মানে বড় মানে ওর জ্ঞান অবস্থা এখন দেখি কিরকম কি লাগে। আর রাতের জন্য মেয়েকে বানিয়ে দেবো সোয়াবিন। কুড়ি বাজে, এবার রান্নাটা শুরু করা যাক। ও এ তো সিদ্ধ হয়ে গেছে। মা কোথায় গেল? মা এঁচোড় সেদ্ধ কি হয়ে গেছে? তাহলে রান্না করে নি। ওই বাবা পুরী গেছিল প্রসাদ, এর মধ্যে একটা গামছাও আছে। স্কুল থেকে আনা হয়ে গেছে। আর আমার এঁচোড় মোটামুটি কষাও রেডি। আসলে কষতে দিয়ে চলে গেছিলাম মেয়েকে আনতে। এঁচোড় এঁচোড় একটা প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম, যার জন্য বেশ ভালো সিদ্ধ হচ্ছে। এদিকে জল গরম করতে দিয়েছি, আর মেয়ের রান্নাটাও করে নেবো সোয়াবিনটা, কারণ আর দুবেলা করতে গেলে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি বাড়ি চলে যাব। এবার জল ঢালবো আর একটু ঘি আর গরম মশলা দিলেই রেডি আমার এঁচোড়ের ডালনা। ঝোল রেডি। দেখো কিরকম ঘি গরম মশলা দিয়ে লাস্টে নামিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে মামামের সোয়াবিন, হলেই এই হলেই লেগে যাবে। একা একা মাথা মুছছে। মা মোচ মোচ, কেমন করে মুছছিলি একা একা? তুই মুছছিস না ভয় দেখাচ্ছিস কোনটা? এই দেখো বসে পড়েছি। এখানে আছে হচ্ছে মাখা, আর এই দেখো আমডাল, সাথে হচ্ছে আলুর চোখা, পেঁয়াজ টমেটো দিয়ে মাখা। মানে বোনও বসে পড়েছে খেতে, আর ওদিকে আমার মেয়েও খাচ্ছে। বাবা এঁচোড়টা কেমন হয়েছে? ভালো হয়েছে? সামান্য নুন কম হয়েছে।
সন্ধ্যাবেলা মেয়ের জন্য ভাজছি একটু মাখানা, অনেক দিন পর মাখানাটা ভাজছি। কালকে ছোট দি ভিডিও কল করেছিল, ছোট দি খাচ্ছিল দেখে আর বায়না ধরেছে, তা কালকেরই কিনে এনেছি। কালকে আমাদের বাড়ির এই কাছাকাছি একটা দোকান থেকে কিনে এনেছি। তা একটা প্যাকেট আড়াইশো গ্রামের প্যাকেট নিয়েছে আমার কাছ থেকে তিনশো টাকা। তা ওটা প্রিন্ট ফেলা ছিল তিনশো চল্লিশ টাকা মতো। পরে রাজদীপের কাছে জানতে পারি ওটা বাজারে মানে রাজদীপরা বিক্রি করে দুশো টাকা, মানে কত একশো আশি একশো নব্বই, বড় জোর দুশো টাকা, দুশো টাকাও যায় না। মানে কত টাকা আমি ঠকেছি। আসলে রাজদীপকে অনেক দিন ধরে আমি বলছি, আর কালকে ও ছোট দিকে দেখে আর এত বায়না করেছে আমাকে বাধ্য হয়ে আনতে হয়েছে। রাজদীপ তো রাজদীপের তো দোকানেই বিক্রি হয়, তো শুধু শুধু আমার তিনশো টাকা এত গায়ে লাগছে না, কি বলবো, তো কি করবো, আর কিছু করার নেই। কিন্তু আমার নয় গায়ে লাগছে, কিন্তু সাধারণ মানুষ অন্য যাদের দোকান নেই ভাবো, এমনি তো কেনে, এত এত টাকা বেশি নেওয়ার কোনো মানে হয়? একটু ঘি দিই, হয়ে গেছে, দিয়ে আসি এবার।
বল, পূর্ণিমার সাথে কথা বলবি? কার সাথে কথা বলবি?
ওই এনে কে খাবে? এ মা এখন বানাবে ম্যাগি দিয়ে পকোড়া। কটা দুটো প্যাকেট মশলা দেবো?
একটা দে না।
একটা মনে হয় কম হবে, অনেকটা ম্যাগি তো।
পেঁয়াজ আছে?
জানি না, ফোন করো।
ফোন জানি যাবে।
হ্যাঁ, কিন্তু আমার সেই জিনিস ব্যাগটা কোথায়?
ফোনটা ওই জন্য
কিন্তু হ্যাঁ, আমি তো করতে পারবো না, তুমি করো তাহলে।
আহ
না না, উনি ফোন করে বলবে।
তুমি আমায় করবে তো।
আর কি দেবে এর মধ্যে? পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দেবে দুটো ডিম দিয়ে ভাজবে, দেখি কিরকম টেস্ট হয়। এই এত বড় বড় মা,
আর এইটাই করবো না, দেখি করি
এটা জোড়াবেই। আর এরকম হয় না কিন্তু, এরকম শুকনো শুকনো এরকম টাইপের, পেট ব্যথা করবে খেলে। ও বাবা, এ আবার কি? এই সস খাস না মামা। দেখো আমাদের নতুনত্ব ম্যাগি রেডি, দেখি কেমন টেস্ট হচ্ছে। দাঁড়াও চামচ আনুক মা। নর্মাল ম্যাগি যেরকম লাগে সেরকমই, শুধু দেখতেই একটু ইউনিক লাগছে এই আর কি। খাওয়া শেষ। আর রাজু আমাদেরকে নিয়ে যাবে, তো একেবারে মেয়েকে খাইয়ে দাইয়ে একেবারে আরামসে নিয়ে যাবো, কোনো চাপ নেই। দেখো mummum থ্রি লিখতে শিখে গেছে, দেখেছো?
এই দেখ, আমি
গুড গুড, সাবাস। ওয়ান টু থ্রি, mummum তাহলে তিনটে লেখা শিখেছে।
থ্রি থ্রি কেটে থ্রি
থ্রি এ ফোর লেখো দেখি, ফোর।
ফোর।
হুম, না না, এটা কি হয়ে গেল?
টি টি এইটা টি।
ওটা ডি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছো তো তুমি। ওয়াও, এ লেখা দেখি, এ।
হ্যাঁ
না এটা তো ডি হচ্ছে মামা। না এটা কি করলো? এ এ এই যে এ লেখো, এরকম করে ধরো, পেন্সিল পেনটা ধরো, পেন পেন্সিল দিয়ে লিখতে হবে মা, তুই পেন দিয়ে লেখা শিখছিস। এ বি লেখা দেখি, বি
বি।
দেখি তোর এইচ ডাব্লিউ গুলো কি কি দিয়েছে। এইটা তুমি সানটা একা একা কালার করেছো?
হ্যাঁ
হ্যাঁ,
তুমি মাথায় মেয়ানটা কায়া করো।
ওয়াটারমেলনটা যখন এইচ ডাব্লিউ দেবে তখন কালার করবে। এখন এই টয়টা দিয়েছে, টয়টা কালকে কালার করবে। দেখি তুমি সি ডাব্লিউতে।
এইটা আমার বই।
ওই দেখো মাম্মাম এগুলো ট্রেসিং করে, স্ট্যান্ডিং লাইন, স্মাইলি পেয়েছে তো। তুমি একা একা করেছো?
না এটা করিনি, আন্টি করে দিয়েছে।
ও আন্টি ধরে ধরে করিয়েছে।
সে মোমো আন্টি।
আর এইটা এইটা এটা কে করেছে? লিফট, লিফটটা একা কালার করেছো?
আমি না, আন্টি কালার করে দিয়েছে।
আন্টি কালার করে দিয়েছে।
হ্যাঁ।
এই ট্রেসিং the number, এটা কত রে? ও ফাইভ সিক্স, ফাইভ সিক্স অবধি চলে গেছে তো তোদের। তাহলে পাপা চলে এসছে, দশটা দশ বাজে, দশ না পনেরো হয়ে গেছে মা। দাঁড়া নামছি। দেখেছো কি বদমাস, যেই পাপা আসবে ও রাজ আঙ্কেল বলে ডাকবে। তুই তাহলে রাজ আঙ্কেল কেন বলছিস পাপাকে? ওই দিক দিয়ে গিয়ে দেখছে, দেখেছো বদমাস কেমন? দেখো ওই ওইখান দিয়ে দেখছে। ও বাবা বলেছে টাটা। দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে। চল।
এই দুজন জেগে আছে,
বাড়ি বাড়ি ফাঁকা করে দিল দুদিন।
না না ঘুমাচ্ছে।
এইবার কই চলে যাচ্ছ? দুদিনের জন্য পুরো বাড়ি ফাঁকা হয়ে যাবে? হ্যাঁ, কার সাথে কথা বলবো?
আজ আজকে আবার আমাকে আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে।
ও হ্যাঁ হ্যাঁ, তোমার
বাড়ি ভেঙে দিচ্ছে।
ওর বাড়ি বাড়ি ঢুকবে না, আবার ঘুরতে যাচ্ছে। যা ঘুরে আয়, যা, টাটা।
হ্যাঁ, বাড়ি থেকে জল খেয়ে এসছে। কাজ দেখো, রড বাঁধা হয়ে গেছে, কাল না তো পরশু হয়তো ঢালাই পড়বে। চলে এসছে, চলে এসছে। আজকে একটা বাচ্চা কাঁদতে কাঁদতে ঢুকছে, আমার তখন ওকে দেখে মামামের কথা মনে পড়ছিল। আজ থেকে এক বছর আগে মামামও ঠিক এরকম ভাবেই কাঁদতো, আর ও দেখি চুপ করে দাঁড়িয়ে আছে। আন্টিরা বলছে যাও ঋত্বি ওকে হাত ধরে নিয়ে আসা, আর ওদিকে হাত ধরে নিয়ে যাওয়ার পরে ও দাঁড়িয়ে আছে। টেপি নিজে কাঁদো, হাসিটা দেখে না বদমা। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে। আমি এগুলো ভেবেছিলাম স্মল লেটার শিখতে পারবে না হয়তো, কিন্তু মামাম দুদিনে শিখে গেছে কোনটা স্মল লেটার। মামাম এটা কি বলো? এটা না, এইটা কি?
I
এইটা?
A
হুম, আচ্ছা, এইটা কি? এইটা বলো দেখি, মনে আছে কি? এই যে এইটা, এইটা,
H
হ্যাঁ,
L
আর তাহলে কি হলো?
I
সি এ আর কি হয় মামা?
K
হুম, very good. আচ্ছা নাও বানাও, এটা বানাও, তোমার দিকে ঘুরিয়ে নাও। এই এই, হুম, এটা কি হলো?
N
এটা কি বলো তো? এইটা,
H
হ্যাঁ এইটা,
E
yes, এইটা।
N.
দেখেছো কি সুন্দর শিখে গেছে স্মল লেটার গুলো। ভেরি গুড মাম্মা। এখন বাজে রাত দেড়টায় দেখো, আর এখন আমি আমার ঘর পরিষ্কার করছি। আগে সবার আগে এই যে এখানে ছিল ওই জামা কাপড়গুলো, সোয়েটার ফোয়েটার, ওগুলোকে আগে পুরো একদম তুলে দিয়েছি ওপরে। ওপরে বলতে আলমারিতে যেখানে রাখি না, পুরো আমার ওই চেন দেওয়া বক্সগুলো রয়েছে ওর মধ্যে।
তো পুরো তুলে দিয়েছি, ঝামেলা শেষ। কালকের আগে ওই টেবিলটা মুছবো, আসলে বাড়িতে এত ধুলো হচ্ছে তো, কাচের টেবিল প্রচণ্ড এ লাগছে, ওগুলোকে পরিষ্কার করবো। এবার টাঙাবো মশারি। রাজদীপ চলে এসছে, এক্ষুনি খাবার নিয়ে চলে আসবে। ফ্যানটা চালাই, মেয়ে দেখো ছটপট করছে। খাওয়া দাওয়া শেষ, আজকে খেয়েছি চানা মশলা আর হচ্ছে রুটি। দেখো কোথায় এগিয়ে এসছে শুতে শুতে। চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকে মতন টাটা।